সারাদিন তো কাজের বেলায় নাই, আজকে মেয়ে দেখতে বলে দেখ সকাল সকাল রেডি হয়ে দাঁড়িয়ে আছে, খুব রস হয়ে গেছে লয়। বিয়ে দিয়ে দিবো সব রস মরে যাবে। তালের রস নাকি?
কই তোমরা রেডি তো?
হুম, আমরা কখন থেকে রেডি হয়ে দাঁড়িয়ে আছি।
তোমরা কিসে যাবে?
কেন তোমার সাইকেলে যাবো?
কেন তোমার বাড়িতে কি সাইকেল নাই?
সাইকেল কি, একদা এক সময় আমার বাড়িতে সাইকেল ছিল, বাইক ছিল, চার চাকা ছিল, লরিও ছিল।
আর এখন
এই সব গান মেরে খেলিছে।
তোমার বাড়িতে লরি না লড়া ছিল। চলো আমার লরিতে।
চলো।
এই তো বাড়ি চলে এসেছি।
কোন বাড়িটা?
এই তো এই বাড়িটা।
এত নিচে বাড়ি,
আগে এটা কয়লার খনি ছিল, কয়লা উঠে গেছে, নিয়ে বাড়ি করে নিয়েছে।
বিশাল ব্যাপার তো।
বড় লোকের বড় বড় ব্যাপার।
এলো দশ টাকা খুশি মনে দিলাম। বাবা, একে দশ টাকা দিলে কেন? এটাই তো তোর বিয়ের দালাল।
দালাল না ঘটকদার?
ওই একই ব্যাপার।
এটা তোমার কে?
বেটা।
বেটা না পাঁঠা?
কেন
ওই একই ব্যাপার। আর একবার যদি দালাল বলো না, গান মারাও ঘর চলে যাবো। বেশ দেরি করে লাভ নাই, চলো।
তুমি কেন যাবে? আমার ছেলে বিয়ে লাগাচ্ছে, আমি যাবো।
আরে মামুনি তোমাকে চিনবে না।
চিনবে না মানে? আমার ছেলে শ্বশুর বাড়ি আমাকে চিনবে না? দেখো যাবো কেমন গান ফাটা সম্মান করবে।
বেশ যাও তাহলে, দেখি কেমন সম্মান করে।
চলে এসছি। আজকে ভিক্ষা দেবো না, পালা। একা হয় না, আবার সঙ্গে চেলাকে নিয়ে এসছে ভিক্ষা করতে।
কেমন সম্মান করলো, গাঁড় ফাটা সম্মান করলো না? এমন আভাব দেখিয়ে গেলে মনে হচ্ছে ছোটবেলার বন্ধু হয়। দিল তো তোমার সম্মানটা তোমার গানে গুজে। চলো আমার সাথে চলো।
কে?
আমি ঘটক।